কিস্তি কিস্তি কিস্তি, একেবারে সহজ কিস্তি, মাত্র একটা NiD কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে যে কোনো ইনফিনিক্সের অফিসিয়াল যে কোনো ফোন পারচেস করতে পারবেন। আমাদের কোনো ব্যাংকিং ক্রেডিট কার্ড ছাড়ে আপনার সামান্য কিছু টাকা ডাউন পেমেন্ট করে, জব আইডি কার্ড লাগবে না আপনার, ঠিক আছে ভাই?
মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না এখন আর, জব আইডি কার্ডও লাগবে না। ওকে
আমাদের অফিসিয়াল আউটলেট থেকে যে কোনো পছন্দের ফোন আপনি কিস্তিতে দিতে পারবেন অফিসিয়াল আউটলেট থেকে। আর কিস্তি নিয়ে দেখতেছেন ভাই হিউজ পরিমাণে গিফট আবার আপনার, ঠিক আছে? তো এই অফারগুলো পাওয়ার জন্য আসতে হবে কোন জায়গায় আপনাকে? ঢাকা মিরপুর দশ, মিরপুর দশ গোল চত্বর আসলে সুন্দর একটা market, F S square market, ওটা ছয়তলায় ছশো একুশ নম্বর দোকানে এনজি গেছে। তো আজকের ভিডিওতে খুবই স্পেশাল হতে যাচ্ছে, এই উইন্টারে আপনার ঠান্ডায় আপনার গরম অফার দিয়ে দিব আজকে আপনার।
ওকে, আচ্ছা আচ্ছা, শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন?
আজকে আমি স্টার্টিং করবো ভাই আমাদের হাই রেঞ্জের যে ফোন একটা জিটি থার্টি প্রো থেকে, যেটা সম্পূর্ণ একটা গেমিং ফোন। যারা একটা ফ্ল্যাগশিপ লেভেলের ইনফিনিক্সের ফোন ইউজ করতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে এটা নিতে পারেন। এটা বারো জিবি র্যাম ইউজ করা ভাইয়া, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যেটা L P D D five X U F S four storage. Specially gaming phone বলার কারণ হচ্ছে এটার মধ্যে জিটি ট্রিগার আছে, যেটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন আপনি। পাশাপাশি যদি দেখেন ভাই এই ফোনটার মধ্যে কিন্তু আপনার পাঁচ হাজার পাঁচশো এমএচের একটা বিগ ব্যাটারি প্লাস তিরিশ ওয়াটের ওয়্যারলেস সাথে সাপোর্টেড। আর এই ফোনটার মধ্যে five G phone Dimensity eight three five G four, মানে ফাইভ জি প্রসেসর ইউজ করা এই ফোনটার মধ্যে আপনার।
হুম,
আর এই ফোনটার মধ্যে মেকানিক্যাল লাইট আছে, যেটা দেখতে খুবই চমৎকার লাগে।
আচ্ছা, দাম কত এটার?
এটা কুলিং ফ্যান সহ চল্লিশ, কুলিং ফ্যান ছাড়া আটত্রিশ।
কিস্তিতে নিলে কত?
কিস্তিতে নিলে মাত্র আট হাজার নশো চব্বিশ টাকা নিয়ে আসবেন। বাকি এই ফোনের সাথে স্পেশাল একটা অ্যাপেল এয়ারবাডস, ভালো না লাগলে একটা পি নাইন অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটা ফোন যে কোনো একটা।
আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন?
আর ক্যাশে নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে?
ওকে, চমৎকার। এটা দেখলাম, এটার দাম তো একটু বেশি, কম প্রাইসের মধ্যে গেমিং ফোন আছে নাকি?
আর যদি এই প্রাইস যদি আপনাদের বাজেটে না হয় আপনি এখানে জিটি থার্টি নিতে পারেন, এটা মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা gaming phone, official gaming phone.
মাত্র? wow, আচ্ছা দেখেন, দুর্দান্ত একটা ফোন।
আর এইটার মধ্যে আপনি ফ্রি ফায়ার একশো বিশ এফপিএসে খেলতে পারবেন।
হুম হুম
স্পেশালি এই ফোনটার মধ্যে জিটি ট্রিগার আছে, যেটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি এটার মধ্যে Dimensity seven four double zero five G processor, five G phone use করে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display fingerprint আপনার এই ফোনটা পেয়ে যাবেন আপনার।
হুম হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো থাকবে, পিছনে আপনার মেকানিক্যাল লাইট থাকবে, যেটা লাইট জ্বলে, দেখতে খুব চমৎকার লাগে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, মানে যে এটা যেমন জ্বলছে না, এটাও জ্বলবে আর কি।
তো
হ্যাঁ,
জি জি ভাই, এটা অফিসিয়াল প্রাইস একত্রিশ হাজার টাকা, যারা কিস্তি দিয়ে ভাবতেছেন মাত্র সাত হাজার আটশো টাকা নিয়ে আসবেন। আর এই ফোনটা যারা কিস্তিতে আমাদের পারচেস করবে, স্পেশালি এখানে একটা অ্যাপেল এয়ারবাডস, ভালো না লাগলে একটা পি নাইন অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা। আর ক্যাশে নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছে সবগুলো গিফট বুঝে নেবেন।
এরপর কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপর দেখাবো নোট ফিফটি প্রো ভাই, এটা ইনটেক বক্স, আপনি নব্বই ওয়াটের চার্জার পাবেন। নব্বই ওয়াটের চার্জার সাথে এরকম একটা পাঁচ হাজার পাওয়ার ব্যাংক থাকবে, আপনি ক্যাশে নেন কিস্তি দেন পাওয়ার ব্যাংকটা আপনার থাকবে।
ওকে,
পাশাপাশি এটা মেটাল ফ্রেম বডি ইউজ করা, সম্পূর্ণ metal frame, bezelless phone, super AMOLED display, in display fingerprint. আর এটা একশো চৌচল্লিশ হার্জ স্ক্রিন রিফ্রেশ, এটা সেলফি ক্যামেরা হচ্ছে বত্রিশ, পিছনে ফিফটি মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা।
হুম হুম
এই ফোনটাও আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তিরিশ হাজার টাকা দামের ফোনের প্রাইস, অফিসিয়াল প্রাইস, কিস্তিতে নিলে মাত্র ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসতে হবে, বাকি টাকা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করবেন।
হুম
এই ফোনের সাথে আমরা অফার দিচ্ছি একটা পি নাইন অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস অথবা একটা হচ্ছে অ্যাপেল এয়ারবাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা।
হুম হুম
আর ক্যাশে নিলে ভাই টোটাল এই ফোনের সাথে আপনি আটটা আইটেম গিফট, এই ফোনের সবগুলো কালার পার্পেল, টাইটেনিয়াম, ব্ল্যাক, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
নেক্সট যে ডিভাইসটা আমি আমাদের দেখাবো আমাদের নোট ফিফটি প্রো, তারই ছোটো ভাইটার প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
নোট ফিফটি এটা।
জি, এটা প্রাইসটা শেয়ার করলাম, এত রিজনেবল প্রাইস, এত ভালো কনফিগারেশন ভাবা যায় না আসলে। ইনফিনিক্স দিচ্ছে ছাব্বিশ হাজার টাকা ফোনে আপনাকে metal frame body bezelless phone, যেটা অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম আপনার পেয়ে যাবেন। আর এই ফোনটাও কিন্তু দুইটা বক্সে দুইটা চার্জার পাবেন, একটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, একটা পাঁচ হাজার পাওয়ার ব্যাংক, যে পাওয়ার ব্যাংক পিছনে লাগালে আপনার ফোনটা চার্জ হবে আপনার।
হুম হুম
তো এটা অফিসিয়াল প্রাইস ছাব্বিশ হাজার টাকা। যারা কিস্তিতে নেবেন ভাবতেছেন মাত্র ছয় হাজার টাকা নিয়ে আসবেন, ছয় হাজার টাকা নিয়ে আসলে ফোনটা আপনি নিয়ে যেতে পারেন, বাকিটা ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
ওকে,
এই ফোনটা যারা কিস্তিতে আমাদের পারচেস করবে তাদের স্পেশাল একটা পি নাইন অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস অথবা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, তিনটের মধ্যে যে কোনো একটা। আর ক্যাশে নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে?
হুম হুম চমৎকার। ওকে, এটা দেখলাম।
আর কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট একটু শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু আমরা সারা বাংলাদেশে কিস্তি সুবিধা দিচ্ছি, মাত্র একটা NiD কার্ড, আপনার বাংলাদেশের নাগরিক আপনার NiD কার্ড থাকতেই, আর একটা বিকাশ, যে বিকাশে লাস্ট মাসে দশ বারো হাজার টাকা লেনদেন তাও নিতে পারবেন। একটা NiD কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে কিস্তিতে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন।
চমৎকার। এরপর কোনটা দেখবো আমরা?
নেক্সট যে ডিভাইসটা আমি আমাদের দেখাবো আমাদের হট সিক্সটি প্রো প্লাস, এই ফোনটা আপনার যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, পাশাপাশি এই ফোনে কিন্তু three D curve display phone, three D curve display phone, AMOLED display, in display fingerprint, যেটা হচ্ছে আট জিবি র্যাম, আট একশো আঠাশ হয়, আট দুশো ছাপ্পান্ন হয়, আট একশো আঠাশ বাইশ হাজার, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার।
হুম হুম এই যেটা, হ্যাঁ
এটার মধ্যে কিন্তু সনি ক্যামেরা ইউজ করা, Sony I M X double eight two camera খুবই দুর্দান্ত।
হুম হুম
তো আট একশো আঠাশ বাইশ হাজার টাকা যে ভেরিয়েন্টটা, ওটা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে পাঁচ হাজার চারশো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন নিতে পারবেন। তো যারা এই ফোনটা কিস্তিতে আমাদের পারচেস করবে তার জন্য স্পেশাল হচ্ছে একটা পি নাইন, পি নাইন না ভালো একটা ওয়ান প্লাস এয়ারবাডস অথবা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, এই তিনটার মধ্যে যে কোনো একটা। আর ক্যাশে নিলে ভাইয়া টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছে বুঝে নেবেন। এই ফোনের সবগুলো কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের হট সিক্সটি প্রো, এই ফোনটা ফার্স্ট অফ অল যারা রিজনেবল প্রাইসে একটা ভালো ডিসপ্লে খোঁজেন, AMOLED display, in display fingerprint, যারা হচ্ছে গেমিং করতে চান নিঃসন্দেহে নিতে পারেন।
হুম হুম
এটা কিন্তু অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে সাথে একশো চল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশ ইউজ করা, পাশাপাশি এটা জি টু হান্ড্রেডের গেমিং সিরিজের প্রসেসর সিক্স ন্যানোমিটার, আর এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট একশো আঠাশ। আর এই ফোনটা খুবই slim, six point six M M slim, একশো সত্তর গ্রাম লাইট ওয়েট। তো এই ফোনটা অফিসিয়াল প্রাইস উনিশ হাজার টাকা, যারা কিস্তি দেবেন ভাবতেছেন মাত্র চার হাজার নশো ছেচল্লিশ টাকা হলে এই ফোনটা নিতে পারবেন। এই ফোনটা যারা কিস্তি দিলে স্পেশাল একটা অ্যাপেল এয়ারবাডস, ভালো লাগতেছে না পেনে নিয়ে যান, অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তি নিলে। আর ক্যাশে নিলে ভাই টোটাল এই ফোনের সাথে আটটা আইটেম কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আর এগুলো অফিসিয়াল ফোন, এগুলো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, চার্জার ছয় মাস ওয়ারেন্টি, সব কিছু পাবেন।
আটটা আইটেম আচ্ছা,
নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো হট সিক্সটি এই ফোনটা, এটা ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো টাকা। তো এই ফোনটা স্পেশালি আবার পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি ইউজ করছে, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং দিচ্ছে আপনার, side mounted fingerprint, face unlock সব পাবেন, এআই বাটনও অ্যাড করে দিচ্ছে কোম্পানি এই ফোনটার মধ্যে, ফিফটি মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, দেখতে খুবই চমৎকার। তো যারা ছয় একশো আঠাশ যেটা পনেরো হাজার টাকা ভেরিয়েন্ট যেটা নেবেন ভাবতেছেন মাত্র তেত্রিশশো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন যে ভেরিয়েন্টটা র্যাম রোম বেশি, ষোলো হাজার পাঁচশো টাকা যেটা, ওটা ডাউন পেমেন্ট মাত্র চার হাজার টাকা, ঠিক আছে। আর এই ফোনটা যারা কিস্তি দেবে স্পেশাল একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস, এটা না লাগে এখানে যে কোনো ইয়ারবাডস পছন্দ করে নিতে পারবেন, একটা জেবিএলের সাউন্ড বক্স বা ভি ফর্টি সেভেন, এই তিনটার মধ্যে চারটার মধ্যে যে কোনো একটা। আর ক্যাশে নিলে ভাই ওটা এই ফোনের সাথে আটটা আইটেম গিফট আমরা দিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে।
চমৎকার।
নেক্সট যে ডিভাইসটা আমি আমরা দেখাবো স্মার্ট টেন প্লাস, এটার মধ্যে ভাই স্পেশাল এই ফোনটার মধ্যে ছয় হাজার এমএএইচের ব্যাটারি ইউজ করা, পাশাপাশি এটা চার জিবি র্যাম একশো আঠাশ G B ROM, side mounted fingerprint, face unlock, dual speaker, যেটা তিনশো পার্সেন্ট ভলিউম সাউন্ড সিস্টেম আছে, একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশার, ডিসপ্লেতে সাতশো পিট ব্রাইটনেস ইউজ করা আপনার।
হুম হুম
যেটা অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। যারা কিস্তিতে নেবেন ভাবতেছেন মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা হলে এই ফোনটা আপনার কিস্তিতে নেবেন, বাকিটা ঘরে বসে আপনি পরিশোধ করতে পারবেন। এই ফোনের সাথে স্পেশালি আমরা দিচ্ছি ভাইয়া কিস্তি যারা নেবে যে কোনো ইয়ারবাডস আপনি পছন্দ করে নিতে পারবেন এখানে, বা একটা নিকবেন অথবা একটা জেবিএলের সাউন্ড বক্স, এই তিনটের মধ্যে যে কোনো একটা। ক্যাশে নিলে ভাই টোটাল এই ফোনের সাথে আটটা আইটেম গিফট, এই ফোনের সাথেও আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার।
হুম হুম
এই ফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল। লাস্ট যে ডিভাইসটা আমরা দেখাবো আমাদের স্মার্ট টেন, এই ফোনটা এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, টাইপ সি পোর্টে charging, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন। একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা, ক্যামেরাটাও তো দুর্দান্ত করছে, ডুয়েল ভিডিও অপশন রাখতেছে এই ফোনটার মধ্যে আপনার ক্যামেরাতে আপনার। তো এটা অফিসিয়াল প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, যারা কিস্তিতে নেবেন মাত্র একত্রিশশো টাকা। একত্রিশশো টাকা হলে এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করবেন। এই ফোনের সাথে যা কিস্তি দেবেন যে কোনো আপনি ইয়ারবাডস পছন্দ করতে পারবেন, অথবা একটা নিকবেন অথবা একটা জেবিএল সাউন্ড বক্স অথবা ভি ফোরটি সেভেন, এই চারটার মধ্যে যে কোনো একটা। ক্যাশ নিলে বা এই ফোনের সাথে সাতটা আইটেম গিফট আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন। আর এই অফিসিয়াল ফোনগুলো নিতে হলে আসতে হবে কোন জায়গায় আপনাকে, ঢাকা মিরপুর দশ, মিরপুর দশ গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা market, F S square market, এটা ছয়তলায় ছশো একুশ নম্বর দোকানে এনজি গ্যাজেট।
হুম হুম
বা স্ক্রিনে বেশি টাকা নাম্বারে ফোন করলে হবে।
ওকে। আচ্ছা ভিউয়ার্স, তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও দেখা গেছে যে ও কালারগুলো দেখানো হয়নি, আপনারা অন্যান্য যে কোনো কালার নিতে চাচ্ছেন ভাইদের কাছে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। এবং কিস্তিতে নিতে হলে নিজের ভোটার কার্ড, নিজের NiD কার্ড এবং পরিবারের একজন NiD কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট দিয়ে কিন্তু হয়ে যাবে। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।